প্রাণ জুড়িয়ে যায়, ভোরের হিমেল হাওয়ার তালে ভ্রমরা গান গায়। সকাল হলে পাখির গানে প্রাণ জুড়িয়ে যায়, ভোরের হিমেল হাওয়ার তালে ভ্রমরা গান গায়। শ্যামল বিমল ছায়ায় ঘেরা আমার গায়ের বাড়ি, প্রেম মায়ায় এ গায় আমি আমার হৃদয়ে নারী। সকাল হলে পাখির গানে প্রাণ জুড়িয়ে যায়, ভোরের হিমেল হাওয়ার টানে ভ্রমরা গান গায়। সকাল হলে পাখির গানে প্রাণ জুড়িয়ে যায়, ভোরের হিমেল হাওয়ার তালে ভ্রমরা গান গায়।